প্রচুর হাসি পায় লক্ষ্য যখন বয়ফ্রেন্ড পাশে পাই সত্ত্বেও মেয়েরা আমার দিয়ে কি বলে।
অলরাইট গাইস, তো রোনালদোর ভয়েস দিয়ে এরকম ফানি ভিডিও মিমস কীভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে তো দেখানো হবে। তো বন্ধুরা চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Welcome back. So আপনারা গুগলে চলে আসবেন, গুগলে এসে তারপর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে লিখবেন FAKE fake UOUAI fake UAI। So আপনারা এটা একটু ভালোভাবে লিখবেন ফেক UAI। So এটা লেখার পর আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর একটু জাস্ট ওয়েট। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটি ওয়েবসাইট চলে আসছে ফেক UAI। আপনার লোগোটি দেখে ভালোভাবে এটার উপর একটি ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেছে। সো তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে টেক্সট টু স্পেস, এটাই কিন্তু যাবেন না, আপনারা চলে আসবেন voice to voice. So এই সাইডটা আপনারা একটু ভালো করে দেখে নিন যে ভয়েস টু ভয়েস, জাস্ট এটাই, এটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে আপনারা একটা ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসছে। এখন আপনাদের এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আসছে যে সার্চ বার, এখানে কিন্তু 8500 মানে 8500 প্লাস কিন্তু বিভিন্ন সেলিব্রিটির ভয়েস কিন্তু এখানে আছে। সো এই ভয়েসগুলো দ্বারা কিন্তু আপনারা বিভিন্ন রকম ভিডিও বানাতে পারবেন। যেমন আপনার রোনালদোর ভিডিও ভয়েস দিয়ে কিন্তু ভিডিও বানিয়ে বানিয়ে মানে অনেক টাকা মানে আপনারা মনিটাইজেশনও পাবেন, মানে বিভিন্ন রকমের ই পাবেন আপনারা। ধরেন টিকটক এই ভিডিও ছাড়লে কিন্তু বেশিরভাগ ভাইরাল হয়। সো এখানে সার্চ বারে লিখবেন তারপরে যে এখানে রোনালদো, রোনালদো আমার লেখাটা বানানটা ভুল হয়েছে, আপনারা এখানে একটু সঠিকভাবে লিখবেন। যদি লেখা ভুল হয় তাহলে কিন্তু আসবে না। RONADO, এখন রোনালদো বানানটা ঠিক হয়েছে। হ্যাঁ, এখন এখানে আপনার রোনালদোর ভয়েস আছে তিনটি, মানে তিন, মানে যেটা আপনার কাছে বেস্ট লাগবে আপনি সেটা ইউজ করবেন। তো আমি এখানে যেহেতু বেশি লাইক দেওয়া যেটা, মানে 2 নাম্বারটাই কিন্তু লাইক দেওয়া বেশি, এই জন্য আমি 2 নম্বরের উপরেই এখানে একটা প্রেস করে দিই। মানে যদি আপনি 1 নম্বর ইউজ করতে পারবেন সমস্যা নাই, তবে মানুষ যেহেতু পছন্দ করছে বেশি 2 নম্বর, এই জন্য কিন্তু 2 নম্বরে লাইক দিছে বেশি। আর এখানে মানে মোট তিনটি ভয়েস আছে আপনার রোনালদোর ভয়েসই, আপনার আমি 2 নম্বরটা ক্লিক করে দিলাম। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড your on voice, মানে এটার মাধ্যমে আপনার নিজের ভয়েস দিয়ে এখানেও দিতে পারেন, কিংবা আপনি যদি ইউটিউব থেকে আগে কোনো ফানি জোকস বা সাইডে যদি নামিয়ে রাখেন তাহলে যে আপলোড এ ফাইল, সো এটার উপর একটা ক্লিক করলে তাহলে কিন্তু হয়ে যাবে, মানে গ্যালারি থেকে আসবে। সো এটার উপর আমি জাস্ট একটা ক্লিক করে দিলাম, আমি ইউটিউব থেকে নামিয়ে রাখছিলাম। তারপর আবার এখান থেকে অডিওর উপর ক্লিক করে দেবো। সো অডিও থেকে আমি যে ফাইলটা আমি নামিয়ে রাখছি ওইটা আমি জাস্ট এখানে পেস্ট করে দেবো।
ওকে, পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু একটু লোডিং নেবে। ওকে, অডিওটা কিন্তু একটু লোডিং নিচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট। দেখতে পাচ্ছেন অডিওটা কিন্তু এই ফাইলটা কিন্তু এখানে চলে আসছে। সো অডিওটা এখানে চলে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড অডিও, মানে এটার উপর ক্লিক করে এই ভয়েসটা কিন্তু এখানে আপলোড দিতে হবে। জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। তো তারপর এখানে কিন্তু এটা আপলোড হয়ে গেছে অলরেডি। এখন আমি আপনাদের অরিজিনাল ভয়েসটা শোনাই এখানে কীরকম কথা এটা। সো এটার উপর একটা ক্লিক করে দিলাম।
প্রচুর হাসি পায় তখন।
তো আমি অল্প কিছু শোনালাম, এখানে যদি আমি ভিডিওটা মানে লং হয়ে যাবে যদি সম্পূর্ণ শোনাতে যাই। ওকে, তারপরে এখন আপনাকে এটাকে কনভার্ট করতে হবে। সো কনভার্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সো কনভার্ট। তো কনভার্টের উপর একটি আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে কিন্তু কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। নিচের দিকে পার্সেন্ট লেখা আছে, ওইটা আপনার 100% হলে কিন্তু হয়ে যাবে, মানে কিছুক্ষণ হয়তো 5-6 সেকেন্ড ওই দেখতে পাচ্ছেন পার্সেন্টটা কিন্তু চলে আসছে অলরেডি। হ্যাঁ, এবং কিন্তু সাথে সাথে হয়ে গেছে। এখন আপনার নিচের দিকে কিন্তু এই রোনালদোর ভয়েসটা, মানে এই যে আপনাদের আমি ভয়েসটা আমি এখানে কিন্তু চলে আসছে, যে এই রোনালদোর ভয়েসে কণ্ঠ চলে আসছে,
প্রচুর হাসি পায় তখন।
তো শুনতে পেলাম। সো আমি এখানে সামান্য কিছু প্লে করলাম, যেটা আমি সম্পূর্ণ প্লে করি নাই। বাট এখন আপনারা এখানে এটা কীভাবে ডাউনলোড দিবেন, সো ডাউনলোড দেওয়ার জন্য ডাউনলোডের উপর একটা ক্লিক করে দিবেন, দেখতে পারেন। আবার এই যে এই পাশে কিন্তু ডাউনলোড মানে লোগো চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডাউনলোড লোগোর উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সরাসরি গ্যালারিতে চলে যাবে। জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, এখন কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু আপনার এই অডিওটা কিন্তু আপনার গ্যালারিতে চলে গেছে। এখন আপনার এই ভিডিও বানানোর জন্য রোনালদোর যে কোনো একটি ভিডিও ইউটিউব থেকে নামিয়ে নেবেন, ইন্টারভিউ বা কোনো কিছু নামিয়ে নেবেন। তারপর এই ভয়েসটি কিন্তু এর সাথে লিপসিং করে দিলে, মানে ওইটার সাথে অডিওটা মিক্স করে দিলে তাহলে কিন্তু হয়ে যাবে। সংক্ষেপে আপনাদের বিষয়টা আমি বুঝিয়ে দিই যে এইখানে আপনারা এইখান থেকে ভয়েসটা আপনারা বানিয়ে নেবেন, নেওয়ার পরে আপনারা আপনাদের রোনালদোর কোনো ইন্টারভিউ টিকটক বা ফেসবুক বা ইউটিউব যেখান থেকে পারেন ডাউনলোড দিয়ে নেবেন। তারপরে যে কোনো একটা এডিট অ্যাপসের মাধ্যমে ওই ইন্টারভিউর এখানে সাউন্ডটা মিউট করে দিবেন আর এই সাউন্ডটা বসিয়ে দিবেন। তারপরে কিন্তু আপনার এই রোনালদোর ভয়েস দিয়ে কিন্তু ভিডিও বানানো হয়ে যাবে। সো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন খুব সহজভাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।